একটা চ্যানেল আছে আর বাংলা রিপাবলিক বাংলা বলে, যে কটা অ্যাঙ্কার আছে সবাই মনে হয় গাঁজা খেয়ে ওর মধ্যে বসে, সুস্থ অবস্থায় বসে না, সুস্থ অবস্থায় বসে না, সব কটা গাঁজা খেয়ে তারপরে চান্স পায়, নতুবা চান্স পায়। এই রিপাবলিক বাংলাকে আমার মনে হয় এ রাজ্যে ব্যান করা দরকার আছে যে পশ্চিম বাংলায় অন্তত এই চ্যানেলটা চলবে না। এই প্রতিবাদটা আমাদের তোলার প্রয়োজন আছে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সংক্ষেপে উপস্থাপন করলাম। বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ও পাওয়ার জন্য। আর এই ভিডিওতে থাকা বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনবেন, কারণ ভিডিওর উদ্দেশ্যটি সঠিকভাবে বোঝার জন্য। তো চলুন বিস্তারিত ভিডিওটি আজকের মতো শুরু করা যাক।
উঠেছে। আর আজকের কিছু আবাল, আজকের কিছু এমন করে কেন্দ্রীয় সরকার বসেছে, জালেম সরকার, এ ভারতবর্ষের এই বিগত দিন থেকে ভারতবর্ষের বিভিন্ন রং বিভিন্ন ধর্মের সমন্বয়ে সুন্দরভাবে চলছিল। চোদ্দ সাল আসার পরে গোটা ভারতকে উত্তাল করে রেখেছে, কোথাও বিক্রি করছে, কোথাও নষ্ট করছে, কোথাও দাঙ্গা লাগাচ্ছে, আর বিশেষ করে মুসলিম কমিউনিটির ওপরে বারবার হামলা চালাচ্ছে। এজন্য আজকে এই ভারতবর্ষকে, সুন্দর ভারতকে সুন্দর রাখার জন্য আমাদেরকে রাস্তায় নামার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? একটা পাগল আছে আমাদেরই রাজ্যে, আমি নাম করেই বলছি, শুভেন্দু, ওর বাংলাদেশ নিয়ে বড় মাথা ভেঙে চাল পড়েছে, বাংলাদেশের সঙ্গে ভারত যুদ্ধ করতে যাবে। একটা বাচ্চা ছেলেকে যদি আমাদের জিজ্ঞাসা করা হয়, ভাই ভারতবর্ষ কি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে হবে, এর জন্য চিন্তা করতে হবে, এরা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি এটা শুনে আমার বড় চাচা যেন একটা কথা বলে যে ভারতবর্ষ আর বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ যদি কোনোদিন যুদ্ধ করার কথাটা বলে, এটা বড় তাচ্ছিল্যের বিষয়, হাস্যকর বিষয়, কিচ্ছু করতে হবে না, ভারতবাসী যদি ওদের দেশের উপরে হেঁটে চলে যায় তাতেই শেষ হয়ে যাবে, গুলি বোমা বারুদ কিছুই লাগানোর দরকার নেই। তারপরেও একটা চ্যানেল আছে আর বাংলা রিপাবলিক বাংলা বলে, যে কটা অ্যাঙ্কার আছে সবাই মনে হয় গাঁজা খেয়ে ওর মধ্যে বসে, সুস্থ অবস্থায় বসে না, সুস্থ অবস্থায় বসে না, সব কটা গাঁজা খেয়ে তারপরে চান্স পায়, নতুবা চান্স পেত না। এই রিপাবলিক বাংলাকে আমার মনে হয় এ রাজ্যে ব্যান করা দরকার আছে যে পশ্চিম বাংলায় অন্তত এই চ্যানেলটা চলবে না, এই প্রতিবাদটা আমাদের তোলার প্রয়োজন আছে। এর মতন সাম্প্রদায়িক, এর মতন কমনাল কোন চ্যানেল আমাদের দেখা নাই। এই চ্যানেলটার বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে। একটা গল্পের কথা মনে পড়ে যায়, এ বারবার যে গল্প দেখাচ্ছে, গাদার সঙ্গে বাঘের দুটো কথা হচ্ছে, গাদা বলছে ঘাসের রং নীল, বাঘ বলছে সবুজ, এইভাবে দুজনের বিরাট তর্ক হয়েছে।
গাধা বলছে ঘাসের রং নীল আর বাঘ বলছে সবুজ। তর্ক হয়েছে, দুজনে বিচার দিয়েছে বনের রাজা সিংহর কাছে। বিচারে যাবার পরে সিংহের কাছে যখন বিচারে গিয়েছে, সিংহ বলছে এই কি হয়েছে? বলছে না, আমি বাঘ বলছে আমি বললাম ঘাসের রং সবুজ আর গাধা বলছে নীল, এটা নিয়ে তর্ক হয়েছে, তাই আপনার কাছে বিচার দিতে এসেছি। বাঘ কোনো কথা না শুনে, বাঘের কোনো কথা না শুনে সিংহ এক কথাই বলে দিল, যা তুই জঙ্গল থেকে বেরিয়ে যা, এক মাস ব্যাপী তুই জঙ্গলে ঢুকবি না, তোদের কোনো বিচার নাই, এক মাস ব্যাপী জঙ্গলে ঢুকবি না, যা চলে যা। এক মাস পরে যখন বাঘ ফিরে এসেছে, সিংহের কাছে জিজ্ঞাসা করছে যে আপনি আমাকে তাড়িয়ে দিলেন কেন, বিচার করলেন না? বলছে তোর কাছে বিচার করব কি, তুই গাদার সঙ্গে তর্কে গেছিস, এটাই হচ্ছে তোর সব থেকে বড় অন্যায় হয়েছে, গাদার সঙ্গে তোর তর্কে যাওয়া চলে না, তোর এটা বড় ভুল হয়েছে, এই জন্য তাড়িয়ে দিয়েছিলাম। আমিও জানি ঘাসের রং সবুজ, কিন্তু বাঘ হয়ে তুই গাদার সাথে তর্কে গেছি, এটা তোর বড় অন্যায় হয়েছে। আর আমি মনে করি ভারতবর্ষের জমিনে বসে যে চ্যানেলগুলো বা বাংলাদেশের সঙ্গে যুদ্ধের কথা বলছে, এরা ওই গাদের সঙ্গে যুদ্ধ করার মতন, গাদার সঙ্গে তর্কে জড়ানোর মতন হচ্ছে। এদের জন্য বিচার নাই, এদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া দরকার, এদের নিয়ে যাচাই বাছাই করার প্রয়োজন হবে না। এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই যে বিভিন্ন রকমভাবে আমাদেরকে মুসলিম কমিউনিটিকে বিশেষ করে চাপার চিন্তা চলছে, মসজিদের তলায় মন্দির খোঁজার চেষ্টা চলছে, নানান রকমভাবে হেনস্থা করছে। এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের সকলকে মাঠে নামার, রাস্তায় নামার দিন চলে এসেছে। সঠিক নেতা নেতা বিচার করে, সঠিক নেতা বিবেচনা করে আমাদেরকে সেই রাস্তায় প্রতিবাদের রাস্তা ধরতে হবে। এজন্য আপনারা তৈরি আছেন তো সকলে? একটু হাত তুলে বলেন নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। আমি সময় নষ্ট আর করব না।
তো বন্ধুগণ, এতক্ষণ ধরে যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।